দর্শক আসসালামু আলাইকুম। আজকে চার নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে জগদল বাজারে শুকনো মরিচ কি রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবার। দেখেন আমদানি কত কম, আমদানি খুবই কম আজকে। তারপর আপনাদের বাজারটা জানার চেষ্টা করতেছি। এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি বলা চলে, একটু জাম কালার হবে মরিচটা। দেখেন মরিচটা কালার আর শুকনা ঝনঝনা হবে মরিচটা, শুকনা ঝনঝনা একদম। আপনারা নিয়ে সরাসরি বিক্রি করতে পারবেন, আর কোনো রোদে দেওয়া প্রয়োজন হবে না। দেখেন মরিচটা কালারও দেখেন একবারে লাল টকটকা কালার। এই মরিচটার বাজার গেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা চলতেছে বাজার, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা বাজার চলতেছে। আর এই পাশেরটা দেখতে পাচ্ছেন, এটাও জিরা মরিচ, এটা একটু চরকা থাকবে আর কি, একটু চরকা থাকবে, মানে লালের মধ্যে একটু সাদা সাদা থাকবে। এই মরিচটার বাজার চলতেছে সাত হাজার তিনশো থেকে সাত হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত, সাত হাজার তিনশো থেকে সাত হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত। আর এই পাশে এগুলা হচ্ছে সেকা মরিচ, সেকা মরিচ, সেকা মরিচের কালারটা দেখেন কত সুন্দর কালার। যারা গুঁড়া করতে চান তাদের জন্য সেকা মরিচটা ভালো, কালারের জন্য ভালো সেকা মরিচটা। এই সেকা মরিচটার বাজার চলতেছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত বাজার, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত যাচ্ছে কোয়ালিটি ভেদে। যেগুলো কোয়ালিটি নর্মাল এটা ছয় হাজার পাঁচশো, যেটা কোয়ালিটি ভালো এটা সাত হাজার পর্যন্ত চলে। আর এই পাশে দেখেন এটা ডিপ, বড় ডিপ। এই পাশেরটা হচ্ছে গুঁড়া করার জন্য, যারা গুঁড়া করে বিক্রি করবেন তাদের জন্য এই মরিচটা। এখানে কারেন্ট মরিচ, সেকা মরিচ, জিরা মরিচ সব এক জায়গায় মিক্স আছে, সবকিছু মিক্স আছে। কারেন্ট, জিরা, পাবনা যত মরিচ আছে সবগুলো এক এক ডিপে ঢালা হয়েছে। আর জাম কালারটাও একটু জাম কালার হবে। এই মরিচটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, যারা গুঁড়া করবেন, গুঁড়া করে যারা বিক্রি করবেন তাদের জন্য এই মরিচটা। এই মরিচটার বাজার আমাদের এখানে চলতেছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো তিনশো পর্যন্ত, সাত হাজার থেকে সাত হাজার দুইশো তিনশো পর্যন্ত জাম কালার হবে মরিচটা, জাম কালার হবে আর কালারও একটু কিবা হবে আর কি, চরকা থাকবে। তবে যারা গুঁড়া করবেন তাদের জন্য এই মরিচটা একবারে বেস্ট হবে, যারা গুঁড়া করতে চান। আর এর থেকে যদি ভালো কোয়ালিটি নিতে চান তাহলে আপনার সাত হাজার পাঁচশো ছয়শো এরকম পড়বে আর কি, যদি এর থেকে ভালো নিতে চান। তারপরে দেখেন এই মরিচটা, এটা সাত হাজার দুইশো টাকা কিনা। দেখেন কত সুন্দর কোয়ালিটি, যারা গুঁড়া করবেন তাদের জন্য, গুঁড়া করার জন্য এটা বেস্ট হবে। তো আপনাদের বাজারটা জানার চেষ্টা করলাম। আর আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের আপডেট সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।